দিন পাঁচেকের মেগা ইভেন্টে কত শত মুহূর্তের জন্ম হলো, সেসব মুহূর্তের সাক্ষী থাকলো গোটা দেশ। বলছি অনন্ত আম্বানি রাধিকা মার্চেন্টের বিয়ে এবং বিয়ে সংক্রান্ত নানা অনুষ্ঠানের কথা। আলাদা করে যা উল্লেখ করতেই হয় তা হলো বিনোদন জগতের এক প্রকার রিইউনিয়ন। এত বড় রিইউনিয়ন আগে দেখেনি এই দেশ। আমন্ত্রিতদের নিজেদের মধ্যে দেখা হলো, কুশল বিনিময় হলো। এমন অনেক জুটির দেখা হলো বহু বছর পর, যাদের বারবার একসঙ্গে দেখতে চেয়েছে দর্শক। দেখা হলো হৃতিক রোশন, ঐশ্বর্য রায়ের। ধুম টু এবং যোধা আকবরে যাদের রসায়ন নাড়িয়ে দিয়েছিল সিনেপ্রেমীদের। আরও একবার নস্টালজিয়া আক্রান্ত হলেন নেটিজেনরা। আনন্দ রাধিকার বিয়েতে দেখা হলো অমিতাভ রজনীকান্তের। হাম, গ্রেফতারের মতো ছবিতে স্ক্রিন শেয়ার করেছিলেন দুই কিংবদন্তি। বিয়েতে দেখা হতেই রজনীকান্ত প্রণাম করতে যাচ্ছিলেন, থালাইভাকে বুকে টেনে নিলেন বিগ বি। আলাদা করে বলতে হয় শাহরুখ সলমানের কথা। আনন্দ রাধিকার প্রি ওয়েডিং এও একসঙ্গে মঞ্চ মাতিয়েছিলেন কিং খান এবং ভাইজান। আজকাল যে দুজনের সম্পর্ক অনেকটা মসৃণ বোঝাই যায়। টাইগার থ্রি এবং পাঠানে দুজনের গেস্ট অ্যাপিয়ারেন্স সে কথা বলে দেয়। কবির সিং এর ফ্যানেরা অবশ্য এদের জন্য নয়, অপেক্ষায় ছিলেন একসঙ্গে শাহিদ কাপুর এবং কিয়ারা আদবানিকে দেখবেন বলে। হতাশ হননি তারাও।